আসসালামু আলাইকুম। আজকে এখন দাঁড়িয়ে আছি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে। আজকে আপনাদের ঘাস দেখাবো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা। মূলত এই ঘাসটা কারা চাষ করবেন, কি কারণে চাষ করবেন সেই বিষয়টা একটু কথা বলবো। যারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার বা অন্যান্য যে কোনো জাতের ঘাসের কাটিং চাষ করতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই উঁচা জমি নির্বাচন করতে হবে, যেখানে বর্ষার মৌসুমে পানি না জমে থাকে। আমার পিছনে যে ঘাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস। আপনারা গরু ছাগলের জন্য চাষ করতে পারেন। অবশ্য স্মার্ট নেপিয়ার, জারা, তাইওয়ান, গুয়াতেমালা এই চারটা ঘাস মূলত উঁচা জমিতে চাষ করতে হয়। আর অজানা হাইব্রিড এবং জার্মান হোয়াইট হাইব্রিড এই ঘাসগুলো পানিতে মূলত যেখানে নিচু জমি ওই জায়গায়ও চাষ করা যায়, সমস্যা হয় না। পানিতেও হয়ে থাকে, নিচু জমিতেও হয়ে থাকে। যেখানে প্রায় একশো শতাংশ জমিতে এই ঘাসের চাষ করা আছে। তো আপনাদেরকে যদি একটু দেখাই ঘাসটা কীরকম আর কি, যে দেখুন কি পরিমাণ জোপালো হয়ে থাকে। এই যে এক একটা সোপায় কিন্তু অনেকগুলো করে ঘাস হয়ে থাকে। আর এখানে আমার নিচে পানি থাকার কারণ হচ্ছে হলো আমার জমিটা একটু নিচু, এই জন্য আমি বেড করেছি, দুপাশে উঁচু করেছি। এই যে দেখুন আমার জমিতে কিন্তু এই যে নিচে পানি, বেডের ভিতরে পানি, বাট এই যে ঘাসের শিকড় যেখানে এই জায়গাটায় কিন্তু পানি নাই। আমার ঘাসের কিন্তু কোনো সমস্যা হয় না, গাছের গ্রোথও ভালো। দেখুন কি পরিমাণ পাতা হয়ে থাকে একটি ঘাসে, কি পরিমাণ পাতা। তো এরকম ঘাসটা অনেক বেশি জোপালো হয়ে থাকে এবং পাতাও বেশি হয়ে থাকে। আপনারা যারা গরু ছাগলের খামার করতে চান, বিশেষ করে যারা ছাগল পালন করেন তাদের তো এই খাটো জাতের ঘাসটা অবশ্যই প্রয়োজন। বা অনেকের লম্বা ঘাস আছে, বড় ঘাস, কিন্তু আপনার শক্ত হওয়ার কারণে খাওয়াতে পারেন না, অনেক বেশি শক্ত হয়ে যায়, এই জন্য গরু ছাগল খায় না। তো তারাও আমার এই খাটো জাতের এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে পারেন। এই যে দেখুন কি পরিমাণ জোপালো ঘাস হয়, প্রচুর পরিমাণ জোপালো ঘাস হয়ে থাকে এই ঘাসটা। আপনারা চাইলে আপনাদের গবাদি পশুর জন্য এই ঘাসগুলো চাষ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিং যে পিছনে অংশে, যেখানে যে পিছনে অংশে পরিপক্ক ঘাস রেডি করা আছে, লাল লাল অবস্থায় আছে নিচে, মানে নিচ থেকে পরিপক্ক হয়ে গেছে। তো এরকম ঘাস আমরা এখন ডেলিভারি দিচ্ছি। তো আমাদের আজকেও কিছু অর্ডার আছে, সেই জন্য প্রজেক্টে আসলাম। আপনারা চাইলে এরকম ঘাসের কাটিং আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো দেখুন প্রচুর পরিমাণ অ্যাভেলেবেল আমাদের স্টকে ঘাস আছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই ঘাসটা হাই প্রোটিন সমৃদ্ধ ঘাস, বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন আছে এই ঘাসটাতে। আর এই ঘাসটা আপনার দীর্ঘদিন খাওয়ানো যায়, একবার লাগালে চার পাঁচ বছর খাওয়ানো যায়। আমি এই জমিতেই, এই যে জমিটা, এটা প্রায় দুই বছর হয়ে গেছে লাগিয়েছি, বেড আকারই লাগিয়েছি, কিন্তু নিচে বর্ষাকালে প্রায় সময় পানি থাকে, তারপরেও আমার ঘাসের কোনো সমস্যা হয় না। দেখুন ঘাসগুলো কি সতেজ।
তো আপনারা যদি নিচু জমি হালকা পানি জমে তাহলে আপনার এরকম একটু বেড করে নিতে পারেন। এটা একটু খরচটা বেশি, যদি আপনার উঁচা জমি থাকে তাহলে আরও বেশি ভালো হয়। শুধু চাষ করে আপনার কাটিংটা জমিতে রোপণ করতে পারবেন। তো আপনারা যারা এরকম ঘাসের কাটিং সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।